নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওটা বন্ধুরা অন্যরকম একটু করতে চলেছি। তো আমি ঘরে জিনিসপত্র কি করে গুছিয়ে রাখি আর কি করে জিনিসপত্র পরিষ্কার করে রাখি সেই ভিডিওগুলি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর জিনিসগুলি কি করে রাখলে ভালো হয় আর তাড়াতাড়ি কি করে কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তুমি যেটা আনো ওটা বড়টা।
এখন সবার ঘরে কিচেন চিমনি থাকে, ছোট বড় সবার ঘরে কিচেন চিমনি থাকে। তো দেখো আমি একটা বোতলে তারফিন নিয়েছি। তো কিচেন চিমনিটা আমি কি করে পরিষ্কার করি দেখাচ্ছি। দেখো আমার চিমনিটা কিন্তু অনেক তেল চিপচিপচে হয়ে আছে, তো দেখতেই পারছো। সেই প্লেটগুলি আমি এখন কিন্তু খুলে নেব। খুলে নিয়ে আমি কোনো বাইরের থেকে ওয়াশ করার জন্য লোক আনি না, তো আমি ঘরেই করি। বোতলের এটা হলো তারফিন, আমি তারফিন নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমরা ঘরে রং করি, রঙের মধ্যে মিশিয়ে নিই। তো সেই তারফিনই আমি নিয়ে নিচ্ছি। একটা নিয়েছি ন্যাকড়া আর বাটিতে কিছু তারফিন ঢেলে নিয়েছি। তো দেখ মানে দেখো আমি এটাকে আস্তে আস্তে ডলবো। দেখো খুব সহজেই কিন্তু তারফিন দিয়ে তেল চিপচিপেটা চলে যায়। আর তেলটা কিন্তু সাবান আর মানে সাবান দিয়ে কিন্তু যাবেই না চিমনির ময়লা, আর খুব আটকে ধরে। তো তাই খুব সহজে মানে পরিষ্কার করা যায়। দেখতেই পারছো কতটা ময়লা হয়ে আছে। আর এটা দিয়ে মানে হালকা করে ডলাতেই কিন্তু উঠে যাচ্ছে। আর দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকে কিচেন চিমনি পরিষ্কার করা যায়। তারফিন যদি ঘরে না থাকে কেরোসিন দিয়েও কিন্তু কিচেন চিমনি পরিষ্কার করতে খুব সহজ হয়। তো আমি তারফিন দিয়েই পরিষ্কার করি, এখন কেরোসিন পাওয়া খুবই মুশকিল। তো দেখো এরকম মানে এত চাপা চাপা মানে প্লেটটা, তো আমি একটা ছোট্ট রঙের ব্রাশ নিয়ে নিয়েছি। ব্রাশ দিয়ে আমি তেলগুলি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইভাবে করে এখন এগুলিকে ধুয়ে তুলে দিলাম। তারপরে একটু সাবান দিয়েও ডলে দিই, ডলে দিলে কী হয় পরিষ্কার হয়ে যায় স্কচ ব্রাইট দিয়ে দিলে। দেখো আমার চিমনিটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। আর আমি এইভাবেই পরিষ্কার করি। তো দেখো আমি ঠাকুর ঘরে কলা যখন এনে রাখি, অনেক সময় কলার বোটাগুলি কালো হয়ে যায়, তার থেকে কিন্তু কলাগুলি মানে পচে পচে যায়। তো তাই আমি কলাগুলিকে কি করি সবসময় এইভাবে করে পেপার দিয়ে কলার মানে আগাটাকে আটকে রাখলে কলাগুলি কিন্তু অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। তা আমি ঠাকুর ঘরে যখনই কলা আনি তখন এইভাবে করে আমি কলা রাখি। তো আর মশলা আমি একবারে করে রাখি সপ্তাহের মশলা। তো দেখো আমি সব কিছু আদা জিরে লঙ্কা, তো এই মশলাগুলিকে আমি একবারে মিক্সিতে পেস্ট করে সব ফ্রিজে তুলে রাখবো এক সপ্তাহের জন্য, তাতে আমার কাজের খুবই সুবিধা হয়।
সব কিছু একসাথে করে নিয়েছি।
তো এইভাবে করে রাখলে পরে তো বারবার করে মশলা করতে হয় না, যে কোনো রান্না করতে হলেই আমি খুব সহজেই রান্না করতে পারি। তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফ্রিজে তুলে রাখলাম এক সপ্তাহের জন্য, তো বেশি মশলা লাগেও না আমার অবশ্য। তো তাই আমি রান্না করার সময় যখন রান্না করি এক চামচ করে মশলা নিয়ে রান্না করি। তো পেঁয়াজ দেখো, পেঁয়াজের মানে ছুলতে গেলে অনেকের দেখো নাকের জল চোখের জল এক হয়ে যায়। তো আমি পেঁয়াজ সবসময় জলে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে পেঁয়াজগুলি খুব সহজে চোকলাও মানে উঠে যায়। আর পেঁয়াজগুলি কাটতে নিলে কিন্তু কোনো চোখের জল নাকের জল একদমই এক হয় না। তো আমি এভাবে করে কিন্তু পেঁয়াজ কেটে নিই, মানে বেশি যখন পেঁয়াজ হয় তখন এভাবে করে কেটে মানে রাখি। তো দেখো খুব সহজেই পেঁয়াজের চোকলাগুলিও উঠে যাচ্ছে আর খুব সহজেই পেঁয়াজগুলি কাটতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আমি আমার কাজগুলি দেখাচ্ছি, তোমরা কি করে কাজ করো তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। তো কাঁচা লঙ্কা ধনেপাতা মানে কাঁচা লঙ্কা বোটা না ছাড়িয়ে রাখলে দেখো পচে যায়, তো তাই আমি টিস্যু পেপারে ধনেপাতা আর কাঁচা লঙ্কা পরিষ্কার করে ধুয়ে টিস্যু পেপার দিয়ে জড়িয়ে আমি বক্সে দুই ভাগ করে রেখে দিচ্ছি। অনেক দিন কিন্তু এটা পনেরো দিন পর্যন্ত বিশ দিন পর্যন্ত একদম ফ্রিজে খুব কিন্তু তাজা থাকে। দেখো রসুন, অনেকগুলি রসুন যখন মাংস আনে অনেক রসুন ছুলতে কিন্তু খুবই অসুবিধা হয়। তো তাই আমি তখন কি করি, সব রসুনকে একবারে খোসা ছাড়িয়ে কিছু জল গরম করে ভিজিয়ে রাখি। তাতে কি হয়, চোকলাগুলি কিন্তু খুব সহজে উঠে যায় আর খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। আর রসুনের চোকলা যখন মোটা হয় তখন ছুলতে কিন্তু খুবই অসুবিধা হয়। দেখো আমি ডলছি আর মানে চোকলাগুলি কিন্তু একদম খুব সহজে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো কিছু টাইম কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমার রসুনগুলি কিন্তু একদম চোকলা উঠে একদম পরিষ্কার হয়ে গেছে, সব চোকলা সরে গেছে। তো যাই হোক, বিস্কুট কিন্তু অনেক সময় কৌটোতে রাখলে বিস্কুটের কৌটো মানে একদম গন্ধ হয়ে যায়। তো তাতে যদি একটু কিছু আতপ চাল ছড়িয়ে আমরা বিস্কুটের মানে ছড়িয়ে রেখে বিস্কুট রাখি, তাতে কিন্তু বিস্কুটের কৌটাও গন্ধ হয় না আর বিস্কুটগুলিও কিন্তু মুচমুচে আর খুব ভালো থাকে। আমি কিন্তু বিস্কুটগুলি এইভাবে করেই রেখে দিই সব সময়।
জন্য। তো আর আটা আর বেসন মানে সরি বেসন আর চালের গুঁড়ো যদি অনেক দিন কৌটোতে রাখা যায় তখন কিন্তু কি হয়, দলা পাকিয়ে যায়। তো তখন কিন্তু তিন চারটে শুকনো লঙ্কা যদি চালের গুঁড়োতে বা বেসনের মধ্যে দিয়ে কৌটোর মধ্যে রেখে দেওয়া যায়, সেটা কিন্তু ছ মাস পর্যন্ত ভালো থাকে। তো আমি এভাবে করেই চালের গুঁড়ো বা বেসন রেখে দিই। আর ফ্রিজ ফ্রিজ গন্ধ হয়ে গেলে বা মানে ফ্রিজ যাতে পরিষ্কার থাকে, গন্ধ না থাকে, তার জন্য আমি কি করি, একটা কাচের বাটিতে তোমার মানে এরকম বড় পেপার নিয়ে পেপারটাকে মুড়িয়ে পেপারটাকে সামান্য একটু জলে ভিজিয়ে তোমার বাটির মধ্যে একটা লেবু দিয়ে রেখে দিই। তো তাতে কি হয়, ফ্রিজটা গন্ধ হয় না, ফ্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে পয় পরিষ্কার একটা সুন্দর লেবু সেন্টের গন্ধ আসে। আর যদি পেপার দিতে না চাও তাহলে কেকের যে ভিনিগার সেন্টটা থাকে সেটাও একটু বাটিতে দিয়ে একটু লেবু দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব সুন্দর গন্ধ থাকে।
মোবাইলটা
আর
তুমি যেটা আনো ওটা বড় তো।
আর ঘরে দেখো দা কী করে পরিষ্কার করি, কখনো দার ধার চলে যায়। তো আমি দেখো একটা ট্যাবলেটের মানে ওষুধের খাপ নিয়েছি আর কিছু মানে কলগেট মেখে রেখেছিলাম।
এই যে আমার বাড়ি এগুলো।
তো মেখে রেখে দাটাকে প্রচুর ভালো করে একটু ঘষা দিলাম, জোরে ডলা দিলেই কিন্তু দা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর ওই ওষুধের প্যাকেটটা দিয়ে আমি কিন্তু দাটাকে ভালো করে ধার করে নিচ্ছি। দেখো প্রচুর ধার হয়ে গেছে আর দাটাও কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে পরিষ্কার হয়ে যায়। দেখো আটা নিয়েছি, তো আমি আটা কিভাবে করে মেখে কিভাবে করে রুটি করি। তো এক হাঁড়ি ভাত কিন্তু বসিয়ে অনেক কাজ করা যায়, রুটি মানে বানিয়ে কিন্তু কোনো কাজই করা যায় না। তো তাই রুটি আমি খুব সহজে খুব তাড়াতাড়ি করে যখন মানে খুব তাড়াতাড়ি থাকে তখন আমি এভাবে করে তিনটা চারটা রুটি একসাথে বেলি আর তিনটা চারটা রুটি কিন্তু একসাথে করে বানিয়ে নিই। আর রুটি আমার প্রতিদিনই বানাতে হয় ঘরে, তো তার জন্য আমি এভাবে করেই সকাল সকাল কিন্তু কাজগুলি করে নিই। তো বন্ধুরা আমার কাজগুলি আমি এভাবে করে করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানিও, আর তোমরা তোমাদের কাজগুলি কিভাবে করে করো তাও একবার কমেন্টে জানিও। কিন্তু আমি এখানে কাউকে শেখানোর জন্য করিনি, তো আমার ঘরে আমি কাজ যেভাবে করি আর যেভাবে আমার কাজ করে সুবিধা হয় সেই সব কাজগুলি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকো, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধার মতো দেখতে পারো। তো দেখো আমি খুব তাড়াতাড়ি করে কিন্তু তিনটা রুটি একসাথে বেলে নিলাম। আর আমি একসাথে করে এভাবে করেই মানে রুটিগুলি দু তিনটা করে একসাথে করেই ভাজি। আর চাইলে তোমরা কিন্তু এইভাবে করে মানে আমি অনেক সময় রাখি যে হালকা ছেঁকে একটা প্যাকেটে করে অনেকগুলি রুটি যদি একসাথে করে ভেজে রাখা যায়, তাহলে যখন আমি আবার রুটি ভাজবো অল্প হালকা ছেঁকে দিলেই কিন্তু রুটিটা হয়ে যায়। তো খুব সহজে এইভাবে করে কাজগুলি করে মানে করি আমি, আর খুব তাড়াতাড়িও হয়। আর সবসময় সংসারে কাজ করে আর বাইরেও কাজ করতে হয়, তো তার জন্য এভাবে করে কাজ করে থাকি। তো যাই হোক, তোমাদের ভিডিওগুলি কেমন লাগলো? আর বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলেই আসছো তো অবশ্যই একটা লাইক করে দিও। আজকালকার সবাই কাজ করতে জানো আর সবাই সব কিছু জেনে থাকে, তবুও বলছি যদি আমার টিপসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা জানো না তাদের জন্য বলছি, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো।
তুমি যেটা আনো ওটা বড়টা।
আর যারা জানো তারা তো জানোই, তো তাদের জন্যই বলছি, তো তারা একটু অবশ্যই ট্রাই করে দেখো, অবশ্যই কাজগুলি খুব সহজে মানে করতে পারবে আর খুব সহজ হবে কাজ করতে।
এই থানার আগে। তুমি যেটা আনো ওটা বড়টা। এই থানার আগে।
তো এখন নিয়েছি কিছু গুঁড়ো আলু। তো শীতের দিনে সবারই গুঁড়ো আলু মানে তরকারি খেতে খুবই ভালো লাগে, কিন্তু গুঁড়ো আলুর ছোলা কিন্তু খুবই সমস্যা আর অনেকটা টাইম লাগে। তো আমি এখানে চালনি একটা খসখসা চালনি নিয়ে তার মধ্যে মানে আলুটা ভিজিয়ে রেখে ডলে নিচ্ছি। তো তাতে কি হয়, চোকলাগুলি খুব সহজে এখানেই উঠে যায় আর ছোলার কোনো সমস্যাই থাকে না আর ছুলতেও হয় না। আমি এভাবে করেই কিন্তু আলু পরিষ্কার করে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি আমার চ্যানেলের পাশেই থেকো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। দেখো আমার আলুগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে আর ছোলার কোনো সমস্যা থাকবে না।